নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি তেরোই জানুয়ারি বকুল অমাবস্যা। এই অমাবস্যায় তিনটি কাজ অবশ্যই করুন, শনির সাড়ে সাতির সঙ্গে লড়াই আপনাদের অবশ্যই নানা সুযোগ এনে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মকর রাশি জাতক জাতিকাদের কাছে কিছু অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পরিবেশন করব, তাদের জানাবো আসছে তেরোই জানুয়ারি তাদের জীবনে অবশ্যই একটি সুযোগ আসবে। সেই সুযোগটি হচ্ছে শনি, যে শনি তাদের ঘাড়ে চেপে আছে দীর্ঘদিন ধরে এবং বর্তমানে শনির মধ্যগগন সাড়ে সাতিতে তাদের জীব বেরিয়ে যাচ্ছে। সেই মকর রাশিদের জন্যে একটি সুযোগ আসছে বকুল অমাবস্যা তেরোই জানুয়ারি বুধবার। কিছু কাজ, এমন তিনটি কাজ আছে যেগুলি করতে পারলে অবশ্যই আপনারা শনির সঙ্গে লড়াইয়ের ইন্ধন পেয়ে যাবেন। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় বকুল অমাবস্যা। বকুল অমাবস্যা বলা হয় পৌষ মাসের অমাবস্যাকে। বছরের অন্যান্য অমাবস্যার তুলনায় এই অমাবস্যা অতি পবিত্র, কারণ কারণ এই অমাবস্যায় গুপ্ত থেকে গুপ্ত তান্ত্রিক কার্যাবলী সম্পন্ন হয়ে থাকে। তাই অবশ্যই এই অমাবস্যায় তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারলে মকর রাশিরা শনি সাড়ে সাতির কুদৃষ্টি থেকে অবশ্যই মুক্তি পেতে সামর্থ্য হবে। আসুন আর দেরি না করে আমরা জেনে নিই মকর রাশির সেই কোন তিনটি কাজ যার দ্বারা মকর রাশি অবশ্যই শনিদেবের কুদৃষ্টি থেকে নিজেদের বাঁচাতে পারবেন। তার আগে বলে দেওয়া দরকার, বকুল অমাবস্যা বর্তমান বছরে কখন পড়েছে। বর্তমান বছরে বকুল অমাবস্যা পড়েছে অবশ্যই বারোই জানুয়ারি মঙ্গলবার, বারোই জানুয়ারি মঙ্গলবার বেলা এগারোটা বাহান্ন থেকে তেরোই জানুয়ারি বুধবার বেলা দশটা উনত্রিশ পর্যন্ত। সুতরাং বারো ও তেরো জানুয়ারি মিলে বকুল অমাবস্যা। এবার আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে আমি যে তিনটি ক্রিয়া করতে বলছি, এই গুপ্ত ক্রিয়াগুলি আপনি কবে করবেন, মঙ্গলবার না বুধবার? কারণ বকুল অমাবস্যা তো দুদিন জুড়ে, মঙ্গলবার বেলা এগারোটা বাহান্ন থেকে বুধবার বেলা দশটা উনত্রিশ পর্যন্ত। আমি আপনাকে তিনটি কাজ যখন বলবো, আমি বলে দেবো কোন কাজ কখন করতে হবে। অর্থাৎ তিনটি কাজের মধ্যে অবশ্যই কিছু কাজ মঙ্গলবার নিশুতি রাতে আর রাতের বেলা করতে হবে এবং কিছু কাজ অবশ্যই বুধবার ভোরের বেলা আপনি করতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখুন।
আমি প্রথম যে কাজটি বলবো সেটি মকর রাশিরা অবশ্যই করুন। এই কাজটির দ্বারা আপনারা শনির অভিশাপ থেকে মুক্তি তো পাবেন, বরঞ্চ শনি কোনোভাবেই আপনাদের গৃহে প্রবেশ করতে পারবে না। এই কাজটি আপনাকে করতে হবে অবশ্যই অমাবস্যা পড়ার, অর্থাৎ মঙ্গলবার যখন বেলা এগারোটা বাহান্নয় অমাবস্যা পড়বে এবং এর জন্য আপনাকে সেই স্থানে যেতে হবে যেই স্থানে অবশ্যই অমাবস্যার হোম যাগযজ্ঞ হচ্ছে। যে স্থানে অমাবস্যার হোম যাগযজ্ঞ হবে আপনি সেই স্থানে গিয়েই এই কাজটি করতে পারবেন। আপনি ঘরে বসে এই কাজ হবে না। যদি আপনার ঘরে হোম যাগযজ্ঞ হয়, বকুল অমাবস্যা বা পৌষ অমাবস্যার হোম যাগযজ্ঞ হয়, তাহলে আপনি অবশ্যই ঘরেও করতে পারেন। কি করতে হবে আপনাকে? অবশ্যই আপনাকে একটি পান পাতা জোগাড় করতে হবে, একটি পান পাতা জোগাড় করতে হবে, দুটি সুপারি জোগাড় করতে হবে এবং একটি কড়ি জোগাড় করতে হবে। আবার ভালো করে শুনুন, একটি পান পাতা, পান পাতাটি কিন্তু নিখুঁত হতে হবে, অর্থাৎ দাগি হলে চলবে না, এবং বোঁটা শুদ্ধ হতে হবে, বোঁটা শুদ্ধ নিখুঁত পান পাতা এবং অবশ্যই দুটি কড়ি এবং একটি সুপারি জোগাড় করতে হবে আপনাকে। এবং আপনার যারা শত্রু, সেই শত্রুর নাম আপনাকে পান পাতার ওপর লিখতে হবে। আপনার শত্রুর নাম পান পাতার ওপর কিসে লিখবেন? আপনাকে অবশ্যই একটি বেলের কাঠ জোগাড় করে সরু নিপ বা কলমের মতো ছুলে নিতে হবে এবং রক্ত চন্দন দিয়ে আপনাকে আপনার শত্রুর নাম সেই পান পাতার ওপর লিখতে হবে। আপনার একজন শত্রু থাকলে একজনই লিখুন, আপনার দশজন শত্রু থাকলে দশজনের নাম লিখুন। লিখে অবশ্যই সেই পান পাতাটিকে এই পবিত্র তিথিতে যে স্থানে অমাবস্যার নিশীথি হোম হচ্ছে, অর্থাৎ রাতেও হোম হবে, প্রতিষ্ঠিত মন্দিরে নিয়ে গিয়ে আপনি অবশ্যই এই দিন সেই পান পাতার মধ্যে সুপারি এবং অবশ্যই সেই দুটি কড়ি দিয়ে আপনি হোমাগ্নিতে নিবেদন করুন সেই পান পাতা। এবং মনে রাখবেন, যখন নিবেদন করবেন তখন আপনার শত্রুর নাম, আপনার মনের সংকল্প অবশ্যই জানাবেন এই পবিত্র তিথিতে। এই পবিত্র তিথি বছরে আর আসে না, তাই অবশ্যই বকুল অমাবস্যার শুভ ফল পেতে আপনি হোমাগ্নিতে অর্পণ করুন সেই পান পাতা। যতগুলি শত্রুর নাম লিখেছেন সেই শত্রু সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনি যা কাজ করবেন পবিত্রভাবে, অর্থাৎ আপনার বস্ত্র থাকবে পবিত্র, আপনার মন থাকবে পবিত্র, আপনার হাত আপনি ধুয়ে নেবেন, অবশ্যই পবিত্র এবং নিষ্ঠাভরে কাজ করলে আপনি হান্ড্রেড পারসেন্ট ফল পাবেনই পাবেন। এবার আমি দ্বিতীয় কাজটি বলছি, মকর রাশি অবশ্যই করবেন দ্বিতীয় কাজটি। এই কাজটি আপনারা করতে পারলে জীবনের সর্বাধিক সফলতার পথে এগিয়ে যাবেন। এই কাজটি হচ্ছে অবশ্যই আপনাকে দোকান থেকে একটি ত্রিশূল কিনে আনতে হবে। আপনাকে সোনার ত্রিশূল, রূপোর ত্রিশূল আমি বলছি না, আপনাকে সাধারণ লোহার ত্রিশূল ছোট মাপের আপনি কিনে আনুন। এই দিন অবশ্যই যে মন্দিরে পূজা অর্চনা হচ্ছে, নিশুতি হোম হবে, হোমাগ্নি, আপনি অবশ্যই সেই মন্দিরে ত্রিশূলটি দিয়ে আসুন পূজারী ব্রাহ্মণকে, এবং অবশ্যই তাকে দক্ষিণাও দিয়ে আসুন। সেই ত্রিশূলটি পূজা করবেন এবং সেই ত্রিশূলটি মায়ের পায়ের গোড়ায় পড়ে থাকবে সারা রাত। আপনি বুধবার প্রত্যুষের সকালে সেই ত্রিশূল নিয়ে আসুন, নিজে স্নান করুন, অবশ্যই জলের সঙ্গে একটু গঙ্গা জল মিশিয়ে নিন। পবিত্র ঘরে আপনার অবশ্যই দোরগোড়ায়, ঘরের দোরগোড়ায় সেই ত্রিশূলটি বেঁধে রাখুন। আমি কথা দিচ্ছি, শনি প্রবেশ করতে পারবে না। শনির সম্পূর্ণ দৃষ্টি ওই স্থানে এসে আটকে যাবে, কারণ ভগবান শিবের ত্রিশূল এ ত্রিভুবনে সর্বশক্তিমান। ত্রিশূল মানে তিনটি শূল, অর্থাৎ এই ত্রিশূলের মধ্যে বিরাজ করেন ব্রহ্মা, বিষ্ণু এবং স্বয়ং শিব মহেশ্বর। তাই এক পাশে ব্রহ্মা, আর এক পাশে বিষ্ণু এবং সেন্টারে থাকেন স্বয়ং ভগবান শিব এই জগতের। তাই ত্রিশূল যদি আপনি বেঁধে দিতে পারেন এবং সেই ত্রিশূল যদি বকুল অমাবস্যায় পূজিত ত্রিশূল হয় আপনার নাম গোত্র দিয়ে, এবং অবশ্যই মায়ের পায়ের গোড়ায় যদি সারা রাত পড়ে থাকে, সেই ত্রিশূল যদি আপনি এনে বাঁধতে পারেন, তাহলে মকর রাশি আমি কথা দিচ্ছি দু হাজার একুশে শনি আপনাদের তার প্রভাব ফেলতে পারবে না। এরপর আমি তৃতীয় যে কাজটি বলছি, সেই কাজটি অতি সহজ সরল। সেই কাজটির জন্যে আপনাকে কোনো দূরে, কোনো দূরবর্তী স্থানে যেতেই হবে না, আপনি নিজের ঘরে করতে পারবেন। আপনার ঘরে যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছ আমরা টবে প্রত্যেক বাড়িতে প্রায় আছে বাঙালিদের, আপনার বাড়িতেও হয়তো আছে। যদি না থাকে তাহলে অবশ্যই আপনাকে অন্য কারোর বাড়িতে বা অন্য যে স্থানে তুলসী গাছ আছে সেইখানে করতে হবে। কিন্তু এইটি অবশ্যই নিজের তুলসী গাছ থাকলে সেইখানে করাই ভালো। যদি তুলসী গাছ না থেকে থাকে, আজকে সবে সাত তারিখ, বকুল অমাবস্যা তেরো বারো তেরো মিলিয়ে এখনও পাঁচ দিন বাকি আছে, আপনি মাটি টব জোগাড় করে একটি তুলসী গাছ বসিয়ে নিতেই পারেন। আসুন কি করতে হবে জেনে নিন। আপনাকে অবশ্যই একটা টাকার কয়েন জোগাড় করতে হবে। কয়েনটিকে অবশ্যই মায়ের পায়ে নিবেদন করে মায়ের পায়ে ছুঁইয়ে সেই কয়েনটিকে আপনি তুলসী গাছের মাটির মধ্যে পুঁতে রেখে দিন। দেখুন আপনার অর্থ সমৃদ্ধির চরম শিখরে পৌঁছাচ্ছে কিনা, একুশ দিনের মধ্যে আপনার জীবনে শুভ খবর আসছে কিনা, আপনার আলমারি, আপনার মানি ব্যাগ টাকাতে ভরে যাচ্ছে কিনা। অবশ্যই যাবে। এটি অবশ্যই সহজ সরল ক্রীড়া এবং একুশ দিন বাদে আপনি সেই টাকাটি মাটি থেকে বার করে নেবেন। তাই নিজের ঘরে তুলসী গাছ হলেই ভালো হয়। আপনি বার করে নিয়ে আপনি আপনার নিজের মানি ব্যাগে রেখে দেবেন। দেখুন এতে হান্ড্রেড পারসেন্ট ফল হবেই হবে। তাই মকর রাশি, আজকে এই ভিডিও আমি এমন তিনটি কাজ বলে দিলাম যা বকুল অমাবস্যায় করতে পারলে আপনারা জীবনে অবশ্যই সফল হবেন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই।